এখন এগুলো দেখলে শেখ কিন্তু মানে মানসিকভাবে ঠিক থাকবে না কিন্তু ও স্বাভাবিক সঠিক কোনো পথে ও হাঁটবে না ও একটা ধ্বংসাত্মক রক্ত দেখলে ওর ভাত খেতে ইচ্ছা করে বেশি মতিরমান রেন্টুল লেখা থেকে বলছি ও সেদিন ভাত বেশি খায় কারো মৃত্যুর খবর শুনলে ভাত বেশি খায় সো ওর রক্ত ভালো লাগে যে কারণেও একটা ভয়ঙ্কর খেলা খেলতে পারে আমি আমার আমার মনে হচ্ছে কেন জানি জানি না আই মাইট রং কিন্তু সে যেটা করতে পারে এই মুহূর্তে একটা বড় ধরনের ঘটনা ঘটাইতে পারে হতে পারে সেটা ধরেন বিশাল বড় একটা অগ্নিকাণ্ডের কথায় কথায় শুধু জামাত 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 মনে হচ্ছে বিএনপি কিছু করে না এবার আন্দোলন বিএনপির প্রতি তার কোনো ক্ষোভই না এরকম মনে হচ্ছে তো জামায়াত ইসলামী জামায়াত ইসলামী কেন হাসিনা সরকার দেশে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবে এই আন্দোলনকে শেষ করে দেওয়ার জন্য এমন মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস বিদেশ কি করতে পারে সাংবাদিক ইলিয়াসের আলোচনা বা তথ্য শুনলে বুঝতে পারবেন যে সামনের দিনটি বা সামনের সময়গুলো আরো কত ভয়ঙ্কর হচ্ছে চলুন আমরা সাংবাদিক ইলিয়াসের কথা বলি শুনবো আসসালামু আলাইকুম মিথ্যা কথাকে যদি ধরেন একটা শিল্প মনে করা হয় তাহলে সেই শিল্পের অত্যন্ত নিখুঁত একজন শিল্পী হচ্ছে এই শেখ হাসিনা তার মিথ্যা কথার সাথে সাথে ইদানিং সে বোধ হয় এই নায়ক নায়িকাদের যেখানে প্র্যাকটিস ট্যাকটিস হয় আপনার প্রশিক্ষণ হয় ওইখান থেকে সে অভিনয় টবি টভিনয় এগুলো শিখছেন দুই তিন দিন আগে ভিডিওতে দেখলাম সে বক্তব্য দিতে গেলেই কয়দিন ধরে বক্তব্য দিতে গেলেই সে কান্না করে তার কান্না চলে আসে হ্যাঁ গলা কাঁপায় এটা অভিনয় শিল্পীদের একটা দক্ষতা গলা কাঁপায় তারপরে বুঝানো যে আপনাদের কান্নার অভিনয় তার কান্না আসছে আর কি তো কান্না কেন এই যে এতগুলো নিরীহ নিষ্পাপ মানুষ মরে গেল নিরীহ নিষ্পাপ মানুষ কারা কারা সে এই পর্যন্ত যাদের যাদের নাম বলেছে তার মধ্যে ধরেন ওই পুলিশের লোকজন মারা গিয়েছে তারপরে ছাত্রলীগের লোকজন মারা গিয়েছে তার মুখ থেকে একবারও আবু যে একটা নিরস্ব একটা মানুষ দাঁড়ায় রয়েছে তাকে গুলি করে এটা তার মুখ দিয়ে একবারও আসে নাই তার মুখ থেকে এসেছে এইসব লোকজনের নাম আরো সন্ত্রাসী যারা যারা মারা গিয়েছে তাদের নাম এসছে মা এখন যেই চিপার মধ্যে সে পড়েছে দেখেন সে কালকের বক্তব্যে দেখলাম বলছে যে জাতিসংঘের কাছে সে বিচার চায় তদন্ত চায় নির্বাচনের সময় কোনো দেশ আমাদের দরকার নাই জাতিসংঘের দরকার নাই আমরাই যথেষ্ট এই দেশে নির্বাচন করতে এখন বিচার চাও কেন এমন জাতিসংঘের তদন্ত চাও জাতিসংঘ করবে তুমি না চাইলেও তদন্ত করবে চিপার মধ্যে পড়লে যে অবস্থা হয় শেখ হাসিনার অবস্থা এখন তাই আমার ধারণা রহমান রেন্টুল বলেছে না ও রিল খায় তো ফেন্সিডিল খাওয়ার সংখ্যা আমি জানি না এখন তো নিত্য নতুন বিভিন্ন মাদক বের হয়েছে তো নতুন কোন মাদকে আসক্ত কিনাও বা ওইটা যদি না হয় তাহলে ফেন্সিডিল মানে খাওয়ার যে পরিমাণ সেই পরিমাণটা তার অনেক বেড়ে গেছে কারণ দেখেন সবাই আমি একাত্তরের যুদ্ধ দেখি নাই নব্বইয়ের গণ অভ্যুত্থান দেখি নাই শুনেছি যতটুকু পড়েছে আজকে যে অবস্থা এই একতা বাংলাদেশের মানুষের মধ্যে জীবনে কোনোদিন আসে নাই একাত্তর বলেন নব্বই বলেন এই একতা কখনো আসে নাই শিল্পীরা যেই নায়ক নায়িকাদেরকে আমরা এতদিন ট্রল করেছি তারাও আজকে এই এই আন্দোলনের মধ্যে এসেছে কারণ তারা বুঝতে শিখেছে যে তাদের শত্রু কারা এই দেশে হাজার হাজার শিল্পী থাকতে তারা ভারত থেকে শিল্পী এনে কয়দিন পর বাংলাদেশে অনুষ্ঠান করে শেখ হাসিনার অনুষ্ঠানের ভেতরে ওই যে আপনার দেখেছেন না সানু নিগম সানু নিগমের মতো এরকম শিল্পী বাংলাদেশে চিপাই চাপাই পরে থাকে তারে নিয়ে এসে তারপরে আপনার খরচ করে তিনশো চারশো কোটি টাকা খরচ করে তারপরে তারা এই শিল্পীদেরকে এনে বাংলাদেশে করে অতএব বাংলাদেশে আঠারো কোটি মানুষ এত মানুষের দেশে কেন একটা চলচ্চিত্র শিল্প উন্নত হবে না কেন একটা টেলিভিশন শিল্প উন্নত হবে না এদেশে মানুষ আছে এই দেশে প্রতিভা আছে কিন্তু সেটাকে যার প্রতিভা এবং যাদের প্রতিভা আছে সেই মানুষগুলো এই জায়গায় আসেও না কারণ এইখানে আপনার ওই যখন যাকে ইয়ে বানানো হয় এই যে মুরাদ মনে আছে তো আপনাদের এর নিয়ে বসানো হইল তথ্য মন্ত্রণালয় এ কতদিন লুচ্চামু করলো হাসানুল হকিনু এ কদিন লুচামু করলো এখন নতুন আরেক লুচ্চা আপনার এই যে কি বলে সোমিকা ইসারের ছয় নম্বর পরিত্যক্ত স্বামী মোহাম্মদ আলী আরাফাত তাকে এনে বসানো হয়েছে সে কয়েক লুচ্চামো করবে সো এটাকে একটা পতিতালয় বানানো হয়েছে রেদার দেন আপনার এই মিডিয়া কিংবা যাই বলেন এটাকে সো তারাও বুঝতে শিখেছে আজকে দেখলাম যে ইয়ে মোশারফ করিম সে বক্তব্য দিচ্ছে যে ঘরে বসে থাকার সময় নেই দেয়ালে সবারই পিঠ ঠেকে গেছে শিক্ষকরা যে শিক্ষকরা এতদিন আমরা নানান ধরনের মানে কথাবার্তা বলেছি তাদেরকে নিয়ে চা সমচা ডক্টর মিজানুরের মতো লুচ্চা চাই এই এদের এই বদমাশীদেরকে দেখেই আমরা শিক্ষক সমাজকে জাজ করেছে। আজকে দেখেন সেই শিক্ষকরা তাদের মানে বিবেকের তাড়নায় রাস্তায় নেমে এসেছে এখন এগুলো দেখলে শেখ হাসিনা কিন্তু মানে মানসিকভাবে ঠিক থাকবে না কিন্তু ও স্বাভাবিক সঠিক কোনো পথেও ও হাঁটবে না ও একটা ধ্বংসাত্মক রক্ত দেখলে ওর ভাত খেতে ইচ্ছা করে বেশি মতি রোমান রেন্টুল লেখা থেকে বলছি ও সেদিন ভাত বেশি খায় কারো মৃত্যুর খবর শুনলে ভাত বেশি খায় সো ওর রক্ত ভালো লাগে যে কারণে ও একটা ভয়ঙ্কর খেলা খেলতে পারে আমি আমার আমার মনে হচ্ছে কেন জানি জানি না আই মাইট রং কিন্তু সে যেটা করতে পারে এই মুহূর্তে একটা বড় ধরনের ঘটনা ঘটাইতে পারে হতে পারে সেটা ধরেন বিশাল বড় একটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাইল সেখানে চার পাঁচশো মানুষ মারা গেল হতে পারে একটা আওয়ামী লীগের কোন একটা মিছিলের ভেতরেই একটা বিশাল বড় একটা বোমাবাজির ঘটনা ঘটাইলো সেখানে আওয়ামী লীগের লোকে মারা গেল মনে করেন দুই চারশো এক হাজার কিংবা ধরেন সিরিজ একটা যেই এর আগে রয়ের যে নাটক আপনার বাংলাভাই ভাই সহ যে নাটক র করেছে সেই র দ্বারাই তো সে পরিচালিত তারা সারা দেশব্যাপী বোমা টোমা এইসব একটা নাটক তৈরি করবো করে সব মানুষকে আন্তর্জাতিক যে সেটা তারা নিয়ে যাবে ওইদিকে কারণ শেখ হাসিনার এখন বিপদ ঘরে এবং বাইরে সব জায়গায় এই যে এখন জামায়াত ইসলামীকে নিয়ে লেগেছে কেন লেগেছে জানেন কারণ শেখ হাসিনা এই এইটাকে র্যাপ আপ করতে চাচ্ছে ইসলামী একটা তকমা দিয়ে যাতে বিদেশকে বোঝানো যায় যে এই যে জামাত ইসলামী এটা ঘটিয়েছে এবং জামাত ইসলামের বিরুদ্ধেই আজকে আমরা এই জন্য লেগেছি বিএনপির কথা কিন্তু সে ওইভাবে আবার বিএনপিও দেখেন চুপ করে বসে আছে এর মধ্যেই দলের মহাসচিব আলমগীর ইন্ডিয়ান আলমগীর ইন্ডিয়ান আলমগীর হঠাৎ করে বলে ফেললেন যে জামাতকে কি করছে না করছে আমাদের দেখার দরকার নেই জামাত তোমাকে কি করেছে এর আগে যতগুলো আন্দোলন এই আন্দোলনের পরে বিএনপির সিদ্ধান্ত কি বিএনপির সিদ্ধান্ত হচ্ছে জামাতকে ছাড়তে হবে জামাতের সাথে থাকা যাবে না বিভিন্ন এই আঠারো নির্বাচনে কামাল শেখ হাসিনার ঘুমায় সে কামালকে নিয়ে এসে অথচ তাদের ইয়ে জামাতকে নিয়ে চুলকানি জামাত তোমাদের কি করেছে জামাতকে ই করবা আওয়ামী লীগ যেমন পুলিশ ছাড়া আওয়ামী লীগ যা জামাত ছাড়া বিএনপির অবস্থা এখন তাই হবে সো তাদেরকে রাখতে হবে এত মুখ পুষা ফেললে হবে না হ্যাঁ পাঁচই ঘটনা থেকে শুরু করে বিভিন্ন এই আঠাশে অক্টোবর বিভিন্ন জায়গায় জামাত ইসলামের নেতাদের হয়েছে সেখানে চুপ কথা করেছিলেন নাই কিন্তু চুপ থেকে যদি আপনার ভালো সমস্যা ছিল না যেই জামাত ইসলামকে আপনার মানে ভুয়া কোটের মাধ্যমে ভুয়া বিচার করে তারপরে ফাঁসি দেওয়া হয়েছে সেই জামাত ইসলামের ওই কোটে কিন্তু আপনাদের বিএনপির লোককেও ফাঁসি দেওয়া হয়েছে সো আপনাকে বুঝতে হবে টুডে টুমোরো আপনি যেই সমস্যায় জামাত আজকে পড়েছে জামাতকে আজকে নিষিদ্ধ করা হবে না হাসিনা যদি সুযোগ পায় এই সময় যদি হাসিনা পায় তাহলে সামনে আপনাকেও নিষিদ্ধ করবে এটা মাথায় রেখে তারপরে কথাবার্তা বলতে হবে কালকে দেখলাম একটা মেয়ে পুলিশের গাড়ির সামনে দাঁড়িয়ে তারপরে ধাক্কাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহিলা শিক্ষক এই শিক্ষকরা এসে তারপরে পুলিশের সাথে ধাক্কাধাক্কি করছে কোথায় বিএনপি এখানে তো থাকতে হবে হ্যাঁ এই আমার চোখে দেখা আপনার পাঁচই জানুয়ারি নির্বাচনের আগে এই যে দু সালের যে আন্দোলন তারপরে জামাতের নেতাদের যে ফাঁসি দেওয়ার সময়ের যে আন্দোলন তারপরে আঠাশে অক্টোবর জামাত ইসলামের যে মার খাওয়া পাঁচই ঘটনায় সব জায়গায় বিএনপি যখনই দেখেছে যে জামাত ইসলাম এই আওয়ামী খুব বিপদের মধ্যে আছে চুপ করে বসে থেকে হ্যাঁ হচ্ছে চলছেই তো কোনো সমস্যা নেই এভাবে চুপ করে বসে থাকলে হবে না যেখানে স্টুডেন্টরা সমস্যায় পড়বে সেখানে আপনাদেরকে ভ্যানগার্ড হয়ে তারপরে তাদের নিরাপত্তা দিতে হবে এই অবস্থা চলতে দেওয়া যাবে না জানে যে কিভাবে ঘটনা হয়। এটাকে ইউটার্ন নিয়ে কোনো এক জায়গায় নেওয়া যাবে তার আগে ঘটনা আপনাদেরকে ঘটাইতে হবে কোনো জায়গায় যেন শিক্ষার্থীরা মনে না করে শিক্ষকরা মনে না করে যে আমরা অসহায় আমাদের সংখ্যা কম এটার জন্য এই বিএনপি জামায়াত সহ যারা বিরোধী দলে আছে তাদেরকে আপনার ই করতে হবে আমি মনে করি যারা আন্দোলন করছে তাদের একটা আলটিমেটাম একদিন এইটা কালকে এটা করব এইভাবে না একটা আলটিমেটাম দিতে হবে এই দিনের মধ্যে শেখ হাসিনাকে খুবই ভ্যালিড কিছু পয়েন্ট তারা নিয়ে এসেছে আন্দোলনকারীরা যে আমাদের হত্যার বিচার করতে হবে আমাদের এটা করতে হবে এটা করতে হবে এটা করতে হবে সো এটা করতে হবে এটা করতে হবে দিনে এটা দুই দিনের ভেতরে তিন দিনের খুব বেশি সময় তাদেরকে দেওয়া যাবে না কারণ র জানে যে কিভাবে এদেশের মেধাবী এদেশের যারা প্রতিবাদ প্রতিবাদী এদেশের যারা কিনা শেখ হাসিনা আওয়ামী লীগ এবং ভারতের বিরোধিতা করে এটা তারা খুঁজে খুঁজে বের করে তাদেরকে তারা মারবে যেটা তারা উনিশশো সালে সালের ডিসেম্বর করেছে অর্থাৎ তাদেরকে এত সুযোগ দেওয়া যাবে না আলটিমেটাম দিয়ে তারপরে গণভবন দখল করতে হবে এবং এই বিএনপির যে বিষয়টা বিএনপির দেখেন আমি জানি না যে বিএনপি কিভাবে পরিচালিত হয় এবং বিএনপির যারা কিনা আপনার দলের নির্ধারক তাদের নিশ্চয়ই মাথায় একটা কিছু আছে কিন্তু এই যে মখা আলমগীর এই সরি ইয়ে আপনার ইন্ডিয়ান আলমগীর ইন্ডিয়ান আলমগীরের মতো রয়ের যে এজেন্টরা বিএনপিতে আছে তাদেরকে যতক্ষণ না সরানো যাবে যারা ওই মানে ইসলামের নাম শুনলেই যাদের কিনা জামা কাপড় নষ্ট হয়ে যায় এরকমগুলোকে যতদিন না সরানো যাবে ততদিন বিএনপি ভবিষ্যৎ খুব একটা ভালো নয় এবং এখনও যত কিছু শুনছি আওয়ামী লীগ চলে যাবে তারপরে বিএনপিকে ক্ষমতায় বসায় দিচ্ছে বিষয়টা কিন্তু এরকম না সো এটা মাথায় রেখে যা করার তারপরে করতে হবে হাসিনার যত অভিনয় এই যে সামনে এসে তারপরে জাতিসংঘকে এখন বলছে আপনারা আসেন ই করতে জাতিসংঘ তারপরে ইউরোপীয় ইউনিয়ন তারপরে আমেরিকা সবাই সবার জায়গা খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখছে বাংলাদেশের উপরে সেটা নিয়ে আমি যদিও আমি খুব বেশি মানে এটা নিয়ে আলোচনাই করতে চাই না এবার নির্বাচনের আগে আমরা এগুলো নিয়ে বহুত আলোচনা করেছি এখন আমরা আলোচনা করতে চাই না এখন আর বাংলাদেশের মানুষের ভেতরে যে সাহস যে প্রতিবাদের যে আগুন আমরা দেখেছি এখন আমরাই যথেষ্ট আমার মনে হয় শুধু তাদের আমি মনে করি আন্দোলনের যে ধরন এই ধরনটা সুষ্ঠ হওয়া প্রয়োজন তাহলেই দেশ স্বাধীন হয়ে যাবে শেখ হাসিনার আজকে যে অবস্থা শুধু ইচুকু বলবো যে আপনার বাপের লাশের পাশে যেমন দুই দিন কাউকে মানে যাইতে দেখা যায় নাই পাঁচশো সত্তর দিয়া যেরকম আপনার পাপের গোসল করাইছে না আপনার অবস্থা তার চেয়েও ভয়ঙ্কর হবে আপনি এই যে আশপাশে খাওয়ায় টাওয়ায় কিছু লোকজনকে ফুলিয়ে ফাঁপিয়ে তারপর রেখেছেন এর বাইরে কেউ আপনার পক্ষে নাই আপনার গোয়েন্দা সংস্থার রিপোর্ট আপনার কাছে আছে যাদেরকে এই হারুন টারুন এদেরকে সরায় দিয়ে তারপরে মনে করছেন যে আপনার মানে ইমেজ যেটা সেটা ঠিক থাকবে এটা ঠিক হবার না আর হারুনকে ধরেন যেটা করা হয়েছে হারুনের ন্যাংটা ভিডিও আরে ভাই এই ন্যাংটার এই আকাম কুকাম তো শেখ হাসিনা নিজেই করে মৃণাল কান্তির সাথে মতিউর রহমান রেন্টুর যেই ইতিহাস উনি লিখে গিয়েছেন পারিবারিকভাবে এই যে শেখ রেহেনা তার মানে বয়ফ্রেন্ড আছে এখন সে আপনার গণভবনে তিন কোটি টাকা বেতন দিয়া তারপরে তাকে রেখে দিয়েছে সম্ভবত শফিকুল বা কিছু একটা এরকম টাইপের তার নাম তো এটা তো তাদের মানে মানে কি বলবো যে এটার প্রফেশন এটা ওরা এটাতে অভ্যস্ত শেখ হাসিনার আশপাশের যতগুলো আছে ওবায়দুল কাদের মানে জীবন যৌবন তো সব শেষ তারপরেও তার এখন মানে এই ইন্ডিয়া থেকে ঋতুপর্ণার আইনাও তারপরে রাত কাটায় সো এই এদের এগুলি কোনো অপরাধ না এগুলি কোনো সমস্যাও না এগুলি দিয়ে শেখ হাসিনা নিজেরা বাঁচাইতে যাচ্ছে এটা ওদের দলের সবাই করে এটা নতুন কোনো কিছু না সো এবং হারুনকে যে নিয়ে যে খুব বিশাল আকারে পানিশমেন্ট দিয়েছে এটাও মনে করার কোনো কারণ নাই তার অধীনে এখন ঢাকা শহরের সবগুলো থানা সে ক্রাইমের এখন যেই পজিশনে তার থাকার কথা তা তো এখন মানে বরখাস্ত হওয়ার কথা সেখানে না গিয়ে তারপরে সে তার চাইতে এটা বলবো আমি যে মানে প্রমোশন বদলি সো এগুলি কোনো বিষয় না কিন্তু আপনার আশপাশে যারা এখন খুব দেখাচ্ছে যে আছে তারাও কিন্তু নাই আপনার সাথে যে থাকবে সময় গেলে এটা মনে করার কোনো কারণ নাই কারণ এখানে কোনো আদর্শ নেই এখানে সব কিছুই লুটপাট আর নিজের স্বার্থের ব্যাপার তো তারা একটা সময় গিয়ে থাকবে না পুলিশের যারা যারা প্রশাসনের যারা যারা আজকে তাদের পক্ষে আছেন হারুনের দিকে তাকান হ্যাঁ এগুলি সব আল্লাহ করে পরিস্থিতি কখন আপনার জীবনের কোন দিকে নিয়ে যাবে বেঞ্জিরের দিকে তাকায় দেখেন সো এত অসভ্যতা এত নির্মমতা হত্যা খুন ধ্বংসযজ্ঞ চালিয়ে আপনি শান্তিতে থাকবেন অবসরে যে তারপরে কোটি কোটি টাকা গুছায় নিয়ে তারপরে এমপি হয়ে যাবেন সবার কপালে সেটা জুটবেন এটা মাথায় রাখতে হবে সো শেষ করবো শুধু এইটুকু বলেই যে বাংলাদেশের প্রবাসী ভাইরা রেমিটেন্স আল্লাহর ওয়াস্তে বাংলাদেশে যারা আছে তাদেরকে বলেন ধার দেনা করে চলতে কারণ আপনি তো বিদেশ থাকেন আপনার বাবা মা আরেকজনের কাছে ধার চাইলে দিবে কারণ জানে যে টাকা আসবে দুই দিন পরে ছয়টা মাস একটা টাকাও পাঠায় না একটা একদম ন এক সিঙ্গেল ডলার আপনি বিদেশ থেকে পাঠান না প্লিজ আপনাদের কাছে অনুরোধ আওয়ামী লীগের লোকজন কিন্তু এই যে নানান ধরনের গুজব টুজব সরায় তারা ফেসবুকে দিচ্ছে যে সৌদি আরব থেকে একদল লোক তারা বলছে প্রবাসীরা ই পাঠাবে এই ভিডিও আরো প্রায় ছয় মাস আগের তারা সেটাকে এখন এনে দেখাচ্ছে আর বছর প্রচুর ইয়ে যাচ্ছে আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে সো টাকা পাঠাবেন না এই ডলার সংকটে রিজার্ভ অলরেডি লাল বাতি জ্বলছে সো বেশি না দুইটা মাস একটু প্লিজ কষ্ট করেন পরিবারকে বলেন কষ্ট করে চলতে তারপরে টাকা পাঠায় এখন এই প্রতিটা টাকাই যে বেতন দিবে এখন এক এক তারিখ চলে আসছে বেতন দিবে তো আপনি যে টাকাটা পাঠাবেন আপনার টাকা দিয়ে রাবার বুলেট গুলি টিয়ার সেল এগুলো কিনবে কিনে আপনার সন্তানকে মারবে আপনার ব্যাংকে যে টাকা জমা রেখেছেন সেই টাকা দিয়ে এই পুলিশকে এই আর্মিকে এই সেনা সোনাবাহিনী তারপরে বিজেপি এদেরকে বেতন দিবে সো তাদেরকে এই সুযোগ করে দিবেন না প্লিজ আল্লাহ হাফেজ দুই মিনিটের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলবার জন্য আপনাদের সামনে এসেছি আপনারা জানেন যে জামায়াত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছে আমার ইউটিউব চ্যানেলে আজকে অলরেডি একটা ভিডিও আপলোড দিয়েছি যে কারণে আজকে নতুন কোনো ভিডিও দিলাম না বা সময়ও নাই কাজে চলে আসছি শুধু লাইভে আপনাদেরকে মেসেজটা শুধু দেওয়ার জন্য যে জামায়াতে ইসলামকে নিষিদ্ধ এই মুহূর্তে কেন তাদের নেতাদেরকে যখন ফাঁসি দেওয়া হয়েছে তখন তো কেউ কিছু বলার ছিল না এই দেশে তখনই করতে পারতো হঠাৎ করে এখন কেন শেখ হাসিনার বক্তব্য যদি শোনেন প্রতি কথায় কথায় শুধু জামাত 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 মনে হচ্ছে বিএনপি কিছু করে না এবার আন্দোলন বিএনপির প্রতি তার কোনো ক্ষোভই না এরকম মনে হচ্ছে তো জামায়াত ইসলামী জামায়াত ইসলামী কেন করছে এর কারণ হচ্ছে জামায়াতের নামের শেষেই যে ইসলাম শব্দটা আছে এই ইসলামটাকে সে বিক্রি করে গত পনেরো বছর ধরে পশ্চিমাদেরকে বোকা বানিয়েছে এইবারও সে চাচ্ছে সেইভাবে বোকা বানাতে অতএব আমার বিশ্বাস বাংলাদেশের মানুষও এখন আর সেটা গিলছে না বিশ্ব সেটা গিলবে না আমি মনে করি যে জামায়াতে ইসলামের এই যে আন্দোলনটা এই আন্দোলনটার সাথে জামায়াত এবং ইসলাম শব্দটাকে ট্যাগ দেওয়ানোর জন্যই হাসিনা এই মুহূর্তে জামায়াতের বিরুদ্ধে এই পদক্ষেপটা নিয়েছে এবং জামায়াত ইসলামের এক হচ্ছে আন্দোলনটাকে তারা শিবির জামায়াত জঙ্গি এই ট্যাগ দিয়ে তারপরে ই করতে চাচ্ছে আরেকটা হচ্ছে যখন জামায়াতকে নিষিদ্ধ করা হবে জামায়াত সঙ্গত কারণে মাঠে নেমে আসবে এবং মাঠে নেমে এসে তারপরে তারা একটা আন্দোলন টান্দোলনে যাবে একটা সেই আন্দোলনের ভিতরে জামাত করুক আর না করুক সরকারি সংস্থায় বড় ধরনের কোনো গোলমাল গঞ্জাম ভাঙচুর ধ্বংস সেগুলো চালাবে চালিয়ে তারপরে করবে কি সেটা জামাতের উপরে দেবে তখন আন্তর্জাতিক গণমাধ্যমটা তুমি এগুলোতে এমনভাবে আসবে যে ইসলাম জামায়াত ইসলামের সাথে এখন সরকারের দ্বন্দ্বটা হচ্ছে ওই ছাত্রদের এগুলো সব ভুলে যাবে যে কারণে আমি জামায়াত ইসলাম দলের কেউ না তাদেরকে পরামর্শ দেয়ার ওই মানে কি বলবো যে ওই ধরনের মেধাও আমার নাই ওই যোগ্যতাও আমার নাই কিন্তু আপনাদের কাছে অনুরোধ তারপর আমি জানি আপনারা দায়িত্বশীল আচরণ করবেন তারপরে বলে রাখি যে এই মুহূর্তে আপনাদের দল না আরও যদি দশজনকে ফাঁসিও দেয় আপনাদের কাছে অনুরোধ কোনো আন্দোলন টান্দোলনে এখন এই আপনাদের নিয়ে যেন না শেখ হাসিনার ফাঁদে এই মুহূর্তে পা দেওয়া যাবেন আপনারা এই দেশে মানে দেশের ভালো চান আপনারা সদ্ভাবে রাজনীতি করেন সো বাংলাদেশের মানুষ এমনিতেই বুঝতে শিখেছে আর সামনে আরও বুঝ বুঝবে আমার ধারণা আপনাদের এটা নিয়ে এত ক্ষোভ দেখানোর কিছু নাই মানুষের ভালো করতে চান ভালো সবভাবেই করা যায় দল না থাকলেও করা যায় আমি নিজেও বিশ্বাস করেন চাইতাম যে জামায়াত ইসলাম নামে এই দলটা এইভাবে এই নামেই যেটা একাত্তরের ট্যাগ দিয়ে আজকে বাংলাদেশে এই ধরনের একটা প্রজন্মকে তারা ভুল বোঝানোর সুযোগ পেয়েছে এটা না থাকুক তাদের আদর্শ ঠিক থাকুক তাদের দলীয় সংগঠনের যেই পরিচালনার যা যা এগুলো সব ঠিক থাকুক কিন্তু আমি চাই যে এই দলটার অন্য একটা নামে আসুক তাদের আগের যে নেতারা ছিল সেই নেতাদেরকে বাদ দিয়ে নতুন একটা প্রজন্ম দিয়ে এই দলটা পরিচালিত হোক আমার ব্যক্তিগত অভিমত সো একদিক থেকে শেখ হাসিনা জামায়াতকে উপকারী করেছে তো যাই হোক আমি আলোচনা এই লড়তে চাই না জামাত ইসলামের যেই বিক্রি করে শেখ হাসিনা যেটা করতে চাচ্ছে এই আন্দোলনের ভেতরেও তারা বিভিন্ন যেই আপনার প্রতিষ্ঠানগুলো বিশেষ করে দেখেন সেতু ভবন এত ভবন থাকতে সেতু ভবন কারণ এই শেখ হাসিনার পরিবারের যত লুটপাট যার নথিপত্র সব সেতু ভবনে আছে বিটিভি সেইখানে ধরেন এই যে আগের যে আর্কাইভ টার্কাইভ এগুলো যদি ফাঁস হয়ে যায় তাহলে তো সমস্যা এইখানে তারপরে আমার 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 বিশ্বাস যে এই যে জ্বালানি ভবনটা মানে যে সচিবালয়ে গতকালকে আগুন লাগিয়েছে এটাও জ্বালানির যেই কাগজপত্র আছে এই নথিগুলো তারা চুরি করার জন্যই গায়েব করার জন্যই এই কাজগুলো তারা করেছে সো আমি মনে করি লীলা যেটা এইটা তাদের এটা এইটা মানে অতীতের এই অভিজ্ঞতা তাদের বহুদিনের এইভাবেই তারা করে আসছে মানুষকে বোকা বানিয়ে আসছে সো এইবার যেন জামায়াত ইসলামের কাছে তারা এমন কোনো সুযোগ না পায় যেটা কাজে লাগানোর আর বিএনপির মহাসচিব গত দুই দিন আগে এক পত্রিকাকে তিনি সাক্ষাৎকারে বলেছে জামাত কেন এতদিনই হয়নি তো এটা বলার জন্য সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ সাংবাদিক ইলিয়াসের কথাগুলো শুনেছে কথাগুলো শুনে বুঝতে পারে সামনে দিনগুলো কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে যদি এই আন্দোলন আরও কঠোর না হয় এই আন্দোলন যদি এখানে থেমে দেওয়া যায় তাহলে কিন্তু সরকার বড় বিজয় লাভ করে সরকার কিন্তু ধমন নিপীড়ন আরও ভালোভাবে চালাবে এখন যখন প্রকাশ্যে তখন গোপনও করবে যারা আন্দোলন করছে যারা আন্দোলন করছে তাদের অবস্থাটা কিন্তু ভয়াবহ হবে এই জন্য আন্দোলন থামানোর কোনো আমি বলবো না কোনো পথ আছে আন্দোলন দীর্ঘয় করতে হবে এবং আন্দোলন দীর্ঘায়ণ্য শর্টকাটে এনে একটা ঘোষণা দিতে হবে